আমরা মডুলাস আর আর্গুমেন্ট পড়বো, ঠিক আছে? মডুলাস ও আর্গুমেন্ট। বোর্ডটা একটু উপর ওঠাতে মনে হয় ভালোই হয়েছে। দেখো মডুলাস আর আর্গুমেন্ট। দেখো আমরা যে জটিল সংখ্যা দেখছি, জটিল সংখ্যাটা কিরকম হয় বলতো? এখান থেকে ধরো এই যে এতটুকু এক্স পরিমাণ যায়, তাই তো? তারপর মানে এইটা কি আমার ধরো বাস্তব অক্ষ, এটার আমরা কি ধরতাম? বাস্তব অক্ষ। আর ওয়াই অক্ষ বরাবর সেটাকে কি ধরতাম? কাল্পনিক অক্ষ, কাল্পনিক অক্ষ। এখন কাল্পনিক অক্ষ বরাবর ওয়াই পর্যন্ত গেলে ধরো মূল বিন্দু থেকে এই ওয়াই বিন্দুর শেষ মাথা পর্যন্ত যে দূরত্বটা, সেটাকে আমরা কি বলতাম বলতো? ওই জটিল সংখ্যাটা বলতাম। বলতাম কি এটা জটিল সংখ্যাটা জেড সমান সমান কি এক্স প্লাস I Y বলতাম। এখন এই জটিল সংখ্যাটার যে মডুলাস হয়, মডুলাসটা কি হয়? এই এক্স আর ওয়াই এর বর্গ। এই যে modulus root over x square plus কি ওয়াই স্কোয়ার, ঠিক আছে? এটা কি আমার মডুলাস। মডুলাসটা তো ইজি, তাই না? যে আমি খালি এক্স আর ওয়াই এর মানে ধরো এটা বাস্তব সংখ্যা এক্স আর ওয়াই বলবো না, আমি বাস্তব অংশের বর্গ করবো, আর যে ইমাজিনারি পার্টটা আছে সেটা কি করে দেবো? বর্গ করবো। ইমাজিনারি পার্টের অবশ্যই সহগ আই আমরা কি করব না, এটার মধ্যে নিয়ে আসবো না, ঠিক আছে? এখন কথা হচ্ছে আর্গুমেন্ট জিনিসটা কি, আর্গুমেন্টটা কি? দেখো আর্গুমেন্টটা হইতেছে আমার এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সর্বনিম্ন যেই কোণটা তৈরি করবে সেটা হচ্ছে আমার আর্গুমেন্ট। কি বলছি? এক্স অক্ষের ধনাত্মক দিক, টার্মগুলো একটু খেয়াল করো। এক্স অক্ষের কি হইতে হবে? ধনাত্মক দিক হইতে হবে। তারপর এক্স অক্ষের ধনাত্মক দিক তো হইতে হবে, তারপরে কি হইতে হবে? সর্বনিম্ন মানে সবচেয়ে ছোট কোণ, সবচেয়ে ছোট কোণ। এই দুটো জিনিস হইতে হবে কি আর্গুমেন্টের শর্ত, ঠিক আছে? এখন এই জিনিসটা খেয়াল করো, এখানে আমার দেখো এক্স অক্ষের ধনাত্মক দিক কোনটা, এটা না আমার এক্স অক্ষের ধনাত্মক দিক, এইটা ধরো আমার কি জেড, ঠিক আছে? জেড এটার সাথে সবচেয়ে এটার সাথে কি কি কোণ তৈরি করছে বলো তো? আচ্ছা আমি তো আগেই সব ক্লাইম্যাক্স পাস করে দিছি না, সবচেয়ে ছোট কোণ বইলাম। আচ্ছা খেয়াল করো এখানে যে কোণ এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোণ, একটা কোণ, তাই না? একটা কোণ বের হয়েছে, এটা আমার কি থিটা ওয়ান। আরেকটা কোণ হইতে পারে না বলো তো? আরেকটা কোণ কি হবে? দেখো এটাও তো এক্স অক্ষের ধনাত্মক দিক, এদিক থেকে এসে যদি আমি এখানে আসি, এখনো তো আমি কি করছি বলো তো? এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোণটা বের করছি না। আমি কি করব, এটা গেল কি আমার থিটা টু। আমি এইখান থেকে ঘুরে আইসা তিনশো ষাট ডিগ্রি ঘুরে আবার এখানে আসবো, আমার কি হয়েছে বলো তো? Theta three. তাহলে বলো তো আমার একটা মানে যে জটিল সংখ্যার আর্গুমেন্ট কি অসংখ্য হইতে পারে না? অসংখ্য হইতে পারে। এই অসংখ্য আর্গুমেন্ট গুলারে একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে আনতে হবে। আমরা যেরকম ওই যে ই পড়ছিলাম না, এই যে যখন নাকি যে ফাংশন পড়ছিলাম, ফাংশনের ক্ষেত্রে আমরা কি করছিলাম, এই যে ত্রিকোণমিতিক যে ফাংশন গুলারে এগুলার একটা মানে রেঞ্জের মধ্যে আবদ্ধ করে দিচ্ছিলাম না, sine theta, cos theta, tan theta এগুলার জন্য। সাইনের জন্য কি ছিল? মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টু পর্যন্ত। কসের সময় কি ছিল? জিরো থেকে পাই এর মধ্যে। এগুলার কি আমি একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে বন্ধন মানে ধরো আটকাই দিছি না, যাতে আমি এক্সাক্ট একটা নির্দিষ্ট ভ্যালু পাই। ওগুলার আমরা কি বলতাম বলতো? পরম মান বলতাম। কি বলতাম? পরম মান বলতাম। এইখানে আমার জটিল সংখ্যার ক্ষেত্রে এই জিনিসগুলো বলা হয় কি আর্গুমেন্ট। এখন আর্গুমেন্ট, এই যে এতগুলো আর্গুমেন্টের মধ্যে আমি কোন আর্গুমেন্টটা নিব? এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যেটা সবচেয়ে ছোট কোণ উৎপন্ন করবে সেটা আমরা নিব। দেখো এটা ধরো আমার জেড, এই কোণটা যদি আমার বের করতে হয় তাহলে আমার কি করতে হবে বলতো? ভূমি আর এই মানটা আমি জানি, ঠিক আছে, ভূমি আর কোনটা জানি? লম্বটা জানি। তাহলে লম্ব বাই ভূমি দ্বারা আমরা কি টেন অথবা কট নিয়ে আসতে পারি, তাই না? আচ্ছা, এইটারে আমরা ধরলাম কি, ধরো থিটা ধরলাম, আমার আর্গুমেন্টটা কি থিটা, আর এক্স অক্ষের সাথে যে কোণটা উৎপন্ন করে সেটা ধরবো আলফা। দুইটা জিনিস খেয়াল করো, আমার যে থিটা সেটা কি আর্গুমেন্ট, ঠিক আছে, আর্গুমেন্টটা কি? আর্গুমেন্ট হইতেছে আমার থিটা, আর এক্স অক্ষের ধনাত্মক পাশটা কি বাজছে দেখো তো একটু, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ অক্ষে উৎপন্ন করে তাকে, আমার আর পনেরো মিনিট পরে একটু একটা নক দিও, পনেরো মিনিট পরে, হ্যাঁ চারটা পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন এইটা, ঠিক আছে। দেখো এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করবে সেটাকে বলা হবে কি, হ্যাঁ এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করবে, যে ছোট কোণ উৎপন্ন করবে, ছোট কোণ উৎপন্ন করবে সেটা হবে কি আলফা, সেটা কি আলফা। তাহলে দেখো তো এখানে আলফার ভ্যালুটা কি হবে, আলফা is equal to কি হবে বলতো, tan inverse y divided by x না, লম্ব বাই ভূমি না, টেন যদি করি, কট তো আমরা করবো না, এজ ইউজুয়াল আমরা টেন দ্বারাই করি।
এটা তো আমার ফার্স্ট কোয়াড্রেন্টে ছিল, তাই তো? তাইলে এইখানে আমার থিটা সমান সমানই কি আলফা না? থিটা সমান সমানই আলফা না? দেখো এটাই আমার থিটা, এটাই কি আমার আলফা। এখন আসো, আমি ধরো এই কোয়াড্রেন্টে আসছি, এই কোয়াড্রেন্টে আসার পরে আমার কি হয়েছে বলো তো? আমার যাইতে হবে কিভাবে আসলে বলো তো? আমার সবসময় এন্টি ক্লকওয়াইজ যাইতে হবে, ঠিক আছে? এন্টি ক্লকওয়াইজ গেলে আমার যেই থিটাটা আছে, সরি আলফাটা আছে, সেটা কি পজিটিভ। আর যদি আমি ক্লকওয়াইজ যাই তাহলে আমার এই আলফাটা কি হয়ে যাবে? নেগেটিভ হয়ে যাবে, ঠিক আছে? আলফাটা কি হবে আমার? নেগেটিভ হবে। এখন খেয়াল করো যে আমি ধরো এখানে আসছি, এখানে আসার পরে আমার এখন আলফাটা এইটা একটা হইতে পারে, এইটা হইতে পারে। দেখো তো এইটা বড় হবে না এইটা বড় হবে? বড় কোনটা? এটা বড়। তো আমি এটা নিতে পারবো? এটা কি আমার বাদ, এটা নিতে হবে। এটা কি ছিল বলো তো? এটা কি হয়েছে? এইটা হইছে কি, এই যে এন্টি ক্লকওয়াইজ কতটুকু গেছি বলো তো? পাই পর্যন্ত গেছি। সেখান থেকে বিয়োগ করছি কি বলো তো? এতটুকু বিয়োগ করছি না, এই যে এতটুকু বিয়োগ করে ফেলছি না, এতটুকু বিয়োগ করছি। এই এতটুকুর ভ্যালুটা কি বলো তো? এতটুকুর ভ্যালুটা কি? এখানে যতটুকু গেছি এখানে এতটুকু আসছি এক্স, এখানে কি ওয়াই। ওয়াই হোক সেটা নেগেটিভ বা পজিটিভ, এখানে আসলে কি হয়ে যাবে বলো তো? জিনিসটা পজিটিভই তো হয়ে যাবে। তাহলে এটা ছিল কি আমার প্রথম কোয়াড্রেন্ট, মানে জানো কি প্রথম চতুর্ভাগী, প্রথম চতুর্ভাগী। এখন আসি আমার দ্বিতীয় চতুর্ভাগে কি হবে। দ্বিতীয় চতুর্ভাগে কি করছি আমি বলতো? সম্পূর্ণ। আচ্ছা আমি এখন পাই পর্যন্ত কেন আসছি? আমি এখানে পাই বাই টু প্লাস কেন দিলাম না? কেন দিতে পারবো না বলতো? আমার টেনটা কি হয়ে যাবে তখন? কট হয়ে যাবে, ঠিক আছে? তখন কিন্তু আমার টেন টেন থাকে না। টেন টেন থাকার জন্য আমার কি করতে হবে? জোড় গুণিতক নিতে হবে পাই বাই টু এর। তাহলে পাই বাই টু এর জোড় গুণিতক নিতে গেলে আমার কোথায় পর্যন্ত আসতে হবে? এ পর্যন্ত আসা লাগবে। এ পর্যন্ত কতটুকু আসছে? আমি পাই পর্যন্ত আসছি। পজিটিভ আসছি না ধনাত্মক? ধনাত্মক নাকি ঋণাত্মক পাই বলতো? এন্টি ক্লকওয়াইজই কিন্তু পাই আসছি, এন্টি ক্লকওয়াইজ পাই আসছি না, তো এটা কি হবে? ও ড্যাম। এইখানেও আমার আলফাটা কি বলতো? Tan inverse y divided by minus x, ঠিক আছে? Y divided by minus x. এখন আমার থিটাটা কি বলতো? থিটাটা কি আমি পাই পর্যন্ত ঘুরে আসি, ঠিক আছে? পাই পর্যন্ত এন্টি ক্লকওয়াইজ, তো পজিটিভ। বিয়োগ করছি মানে আবার ওই দিকে গেছি, ওই দিকে গেছি, তার মানে কি বিয়োগ করছি না? বিয়োগ করছি কি বলতো? আলফা। তাহলে আমার দ্বিতীয় কোয়াড্রেন্টের জন্য theta is equal to pi minus কি আলফা, ঠিক আছে? এখন আসি তৃতীয় চতুর্ভাগ, এই এই পার্টটা কি আসে এখানে? হ্যাঁ, আরেকটু এই পাশে লিখতে পারলে ভালো ছিল। এটা হচ্ছে আমার মডুলাস, আচ্ছা, এটা তো আমরা বুঝছি না যেটা আর্গুমেন্ট কোনটা আর এক্স অক্ষের সাথে যেটা কোনটা, এটা মুছলাম। এখন আসি আমার কোন চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ। আমার তৃতীয় চতুর্ভাগে এখন কি আছে? তৃতীয় চতুর্ভাগে দেখো তো, ধরো এখানে আছে, তাই না? এখানে আছে। এখানে যাওয়ার জন্য কোন কোনটা সবচেয়ে কাছে বলো? এইটা নাকি এইটা? এইটা কাছে না? তাইলে এইখানে কিভাবে যাইতে হবে আমার দেখো তো, আমার এন্টি ক্লকওয়াইজ পাই আসতে হবে, সেইখান থেকে আবার ব্যাকওয়ার্ড আসতে হবে। ব্যাকওয়ার্ড আসলে কি হবে দেখো তো, এখানে minus x minus y, so এইখানের জন্য আলফা সমান সমান কি tan inverse minus y minus x, এটা তো নর্মাল অ্যাজ ইউজুয়াল। কিন্তু এখানে আমার থিটাটা কি হইতেছে বলো তো? আচ্ছা থিটাটা এবার খেয়াল করো, আমি কোন দিকে যেতেছি বলো তো? এন্টি ক্লকওয়াইজ যেতেছি। এন্টি ক্লকওয়াইজ গেলে কি হবে? সরি ক্লকওয়াইজ যেতেছি না, আমার ঘড়িতে এভাবে ঘুরে। সো আমি যেহেতু ক্লকওয়াইজ যেতেছি তাহলে আমার এটা কি হবে? মাইনাস হবে না? কতটুকু মাইনাস গেছি? মাইনাস পাই পরিমাণে গেছি, মাইনাস পাই পরিমাণে গেছি। তারপরে আবার কি গেছি? এন্টি ক্লকওয়াইজ আমি কি আসছি? এদিকে আসছি। তাহলে এখন কি মাইনাস হবে না প্লাস হবে বলো তো? প্লাস। কেন প্লাস হবে? এখন দেখো আমি এন্টি ক্লকওয়াইজ আসছি না, এটার জন্য আমার প্লাস আলফা হবে। তাহলে আমার তৃতীয় চতুর্ভাগের জন্য থিটা is equal to কি মাইনাস পাই প্লাস আলফা। এইটাতেই সবাই গুবলেট করে, সবাই কি দেয় মাইনাস পাই, এখান থেকে আমি মাইনাস করে দিব এটা, ঠিক আছে? এটা হচ্ছে গুবলেট হয়, বোঝা গেছে? এখন আসি সবচেয়ে ইম্পর্টেন্ট চতুর্থ চতুর্ভাগ। দেখো তো চতুর্থ চতুর্ভাগের জন্য, আচ্ছা চিত্রটা একটু মুছি, বেশি হিবিজিবি করে ফেলছি। দেখো চতুর্থ চতুর্ভাগ আমার এখানে আছে, সবচেয়ে ছোট তো এইটাই, তাই না? এটা না? তাহলে এই জিনিসটা কি বলতো? এই জিনিসটা কি আলফা। আলফা সমান সমান কি বলতো? Tan inverse minus y divided by কি বলতো? এক্স, তাই তো? এখানে আমার থিটাটা কি হবে একটু আইডিয়া করে বলতে পারবো? থিটাটা কি হবে? থিটাটা আলফার সমানই হবে না? তাহলে থিটা সমান সমান কি আলফা, কিন্তু কি আলফা বলতো? ক্লকওয়াইজ গেছি না, তাহলে কি নেগেটিভ আলফা, থিটা সমান সমান নেগেটিভ আলফা। এটা হচ্ছে আমার চতুর্থ চতুর্ভাগের জন্য। মডুলাস আর আর্গুমেন্ট নিয়ে কোনো প্রশ্ন আছে? ঝামেলা হবে? সবসময় এরকমই থাকবো, এই জিনিসটা সবসময় কমন।
এখন কেন এটা করাইছি জানো? দেখো, এখন তোমার মনে থাকবে, মনে থাকবে কি প্রথম চতুর্ভাগের জন্য। দেখো, এক দুই তিন চার করে মনে রাখবো। প্রথম চতুর্ভাগে থিটা সমান সমান আলফা, দ্বিতীয় চতুর্ভাগে থিটা সমান সমান পাই মাইনাস আলফা, তৃতীয় চতুর্ভাগের জন্য theta is equal to minus pi plus alpha, চতুর্থ চতুর্ভাগের জন্য পুরোটাই মাইনাস আলফা। এভাবে মনে রাখতে পারবো। তাহলে এখন আমার সুবিধাটা কি হয়েছে দেখো, আমি কিভাবে বুঝবো যে চতুর্ভাগ কোনটা? আমার এখন দিল টু প্লাস থ্রি I. আমার আর্গুমেন্ট বের করার জন্য আমার কি করতে হবে? এখান থেকে আমি আর্গুমেন্ট কি বের করতে পারবো? Theta is equal to tan inverse three by two, three by two. আমার আর্গুমেন্ট শেষ। আমারে দিল যে minus two minus three i, আমার এটা দিল। এখন আমার করণীয় কি বলতো? Theta is equal to minus pi plus tan inverse minus three minus two, শেষ। এখন মাইনাস পাই মানে কি? মাইনাস একশো আশি ডিগ্রি, মাইনাস একশো আশি ডিগ্রি প্লাস এটাতে যা আসবে তা একটা প্লাস আসবে, সো যে ভ্যালুটা আসবে সেটাই আমার আর্গুমেন্ট। তুমি এখানে ক্যালকুলেট করে দেখতেও পারো একশো আশি থেকে, এখানে একশো আশি থেকে তো করবা না, করবা কি একশো থেকে কাছাকাছি, মানে এতটুকুর ভ্যালুটা বের করবা। এটা কোন কোয়াড্রেন্টে, এটা এটা বের করবা, দেখবো এটাই এস, বুঝতে পারছো? তাহলে মডুলাস আর আর্গুমেন্ট নিয়ে কোনো ঝামেলা আছে? নাই। আমরা চলো আরেকটু সামনে আগাই। এই মডুলাস আর আর্গুমেন্ট ধরো একদিনের পড়া, কিন্তু আমি তো একদিন অফ দিছি, কিন্তু পড়া ছোট না, মডুলাস আর্গুমেন্ট অনেক ছোট। আমি আজকে বাসায় এসেছি কয়টা জানো? আজকে দুইটা বাজে বাসায় এসেছি। হ্যাঁ, কালকে রাতে ওই জায়গায় ছিলাম, কম এটা শেষ হোক মানে পড়া কালকে রাইতে পুরা নাশকতা হয়ে গেছে। মানে স্যার চলে যাবো, ইনডোরে ছিলাম না, বললাম না ইনডোর ক্লাব, এখন ইনডোর ক্লাবের যে অ্যাডভাইসার ওই স্যারের চুয়েটে চাকরি।